হোয়াটসঅ্যাপ, ভাইবার বা বিভিন্ন আপনার ফেসবুকে আপনারা কাজ করেন, আমি সবাইকে অনুরোধ করি, সবাইকে অনুরোধ করি এই এলাকার ছেলে হিসাবে একটা অন্যায়, একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা যেন সবাই প্রতিবাদী হই, সবাই প্রতিবাদ করি। আমরা ইতিমধ্যে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, আমরা আমাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছি। আমরা যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে জড়িত, একটা ব্যানারের সাথে জড়িত, আমরা আমাদের প্রিয় নেতা মামলা ইতিমধ্যে চারজন মারা গেছে। তারা সাবেক সেনাবাহিনী ছিলেন, সাবেক সেনাবাহিনী ছিলেন এবং একজন বিদেশি ছিলেন, একজন এলাকায় কাজ করতেন। তো আপনি ধরেন এইভাবে কাজগুলো হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে আবারও বলি, সুস্থ তদন্ত করে নিরপরাধী লোকগুলোকে মুক্তি দেওয়া হোক এবং যারা অপরাধের সাথে জড়িত তাদের বিচারের আওতায় আনা হোক। এখন এই দেশে একটা স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা চব্বিশ, এই স্বাধীনতা চব্বিশের অহংকার হোক এইটুকু, এদের শুভ মুক্তি, সহজ সরল লোকগুলোকে আবার তাদের সন্তানদের মাঝে, তাদের স্ত্রীদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক।
জি জি আব্দুল মান্নান লিটন সাহেব ওনার মূল্যবান বক্তব্য।
আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আসছেন, কষ্ট করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে যারা
এগুলো থেকে মফিজ মিয়া সম্পূর্ণ একতরফা রায় করাইছে টাকা দিয়ে, টাকা দিয়ে।
জি
মফিজ মিয়ার সাথে জমিন নিয়ে ওনাদের সাথে বিরোধ আছে, কিন্তু ওইখানে ওনারা ওনার ছেলের মারা গেছে কি মদ খাইয়া না গাঁজা খাইয়া তা তো আমরা জানি না, কিন্তু উনি ওই কেসে ওনাদেরকে ঢুকে দিছে না।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ মফিজ মিয়ার সম্পূর্ণ এগুলো বানোয়াট, এগুলো সম্পূর্ণ মফিজ মিয়ার বানোয়াট গিরি করি সাইলবাজি করি। সরকার আমলি সরকার ছিল, একতরফা রায় করাইছে।
জি
একটা জিনিস আপনারা শুনেন, যেখানে দশটা লোক, দশটা লোক কোনো সাক্ষী নাই, কোনো মুক্তি নাই, বিনা সাক্ষী কিভাবে যে একটা রায় করায়।
জি জি
দশটা লোক ফাঁসি হতে পারে না, ফাঁসি হলে এক দুজন হতে পারে, চারজন হতে পারে, ছয়জন হতে পারে।
জি
তাই যে লোকগুলোর লাগে উনি ফাঁসি রায় করাইছে, এগুলোর সাথে ওনাদের সাথে জমি নিয়ে যে বিগত একশো বছর হয়েছে মামলা চলে, ওই মামলার প্রতিবেদী উনি এই জমি ওনার ছেলের ছেলের মাঝখান কয়া উনি এখানে ঢুকে দিছে।
দর্শক, এই মুহূর্তে মোল্লারহাটে রয়েছে। যারা লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। হুমায়ুন কবির মামা, আপনিও বলেছেন এই এটা অন্যায় করা হয়েছে, ধন্যবাদ আপনাকে।
এটি সম্পূর্ণ বাটপারি, সম্পূর্ণ সিটিং, সম্পূর্ণ খারাপ।
দর্শক, কি দেখলেন আর কি বুঝলেন? এখানে লেখা রয়েছে সংবাদ সম্মেলন, মানববন্ধন। একই পরি একই বাড়ির আটটি পরিবারের আটজন সদস্যকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ফাঁসির রায় কার্যকর করা হয়েছে দুই হাজার তেরো সালের একটি মামলায়। ভুক্তভোগী যারা রয়েছেন ওনারা বিভিন্ন সময় সাংবাদিকদের মাধ্যমে, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে এগুলো সাজানো এবং মিথ্যে মামলা, আমরা এই সাজানো মামলা থেকে মুক্তি চাই। আজকে যাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে তাদের আত্মীয় স্বজন, এখানে কারো বাবা কারো বাবা রয়েছে, কারো স্বামী রয়েছে, কারো ভাই রয়েছে, তারা সকলে আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সারা দেশকে জানিয়ে দিতে চায় এবং এখানকার যারা এই রায়ের সাথে যারা তৎকালীন জড়িত ছিল ওনারা বলছে জায়গা জমি নিয়ে তৎকালীন সময় পরিবারের মধ্যে ব্যাপকভাবে কিছু সমস্যার সৃষ্টি হয়, জায়গা জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়। ঠিক তখনই আওয়ামী সরকারের আমলে এই জায়গা জমিনকে কেন্দ্র করে এই যে মিথ্যে এবং সাজানো একটি নাটক করে ওনাদের ভাষ্য অনুযায়ী ওনারা বলছেন সাজানো মামলায় তাদেরকে ফাঁসির রায় কার্যকর করেছে। এখন তারা এই মহামান্য আদালতকে সম্মান জানিয়ে বলতে চায় পুনঃ পুনরায় আবার এটাকে বিবেচনা করে পূর্ণ তদন্তের মাধ্যমে এই যে রায় হয়েছে সেই রায়কে কিভাবে এই মানুষগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে মুক্তি দেওয়া যায় সে বিষয়ে এখানে যারা দায়িত্বশীল রয়েছেন, সিনিয়র পার্সন রয়েছেন, এখানে আমি দেখেছি সর্বদলীয় সকল দলের লোকজন ইতিমধ্যে এখানে ছিল, গ্রামবাসী ছিল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে। তাদের একটি কথা, এরা নির্দোষ, এরা একেবারে ছোট্ট একটা বাচ্চা, তার বয়স কত ছিল ভাই?
বারো বছর ছিল,
বারো বছরের একটি বাচ্চা তখন তার বয়স ছিল, তাকেও ফাঁসির রায় এখনো বলবৎ রেখেছেন। এবং মুরব্বী একজন রয়েছে, তার বয়স প্রায় সত্তর বছরের উপরে একজন মুরব্বীও রয়েছে, চার পাঁচজন মুরব্বী রয়েছে, তাদেরকেও এই রায়, এই মৃত্যুদণ্ড রায় এখনো বলবৎ রেখেছেন।
সত্তর ঊর্ধ্বে, চারজন পাঁচজন
এখন সর্বশ্রেণীর মানুষের একটি দাবি, পরিবারগুলোর একটি কথা, এই সাজা থেকে তাদেরকে মুক্তি দিয়ে পুনরায় তদন্ত করে এটাকে আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। দর্শক, ওনার শ্বশুর এই মামলায় সাজা ভোগ করছেন। শ্রীরামপুর গ্রামের বাগবাড়ির আটটি পরিবারের আটজন সদস্যকে দুই হাজার তেরো সালে একটি মামলায় তাদেরকে ফাঁসির রায় দিয়েছেন তৎকালীন সরকার। মানব না বলে ওনারা এই মুহূর্তে মিছিল করছেন। আমরা চাই যদি এই ব্যক্তিরা যদি নিরপরাধ হয়ে থাকে তাদেরকে অবশ্যই আইনের সুশাসন প্রতিষ্ঠা করে অবশ্যই তাদেরকে মুক্তি দেওয়া যেতে পারে কিনা সে বিষয়ে লক্ষ্য রাখবেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুর মোল্লারহাট, দত্তপাড়া ইউনিয়নের মোল্লারহাট এলাকা। এখানে আজ থেকে এখানে দুই হাজার তেরো সালে একটি মামলা হয়। সে মামলাতে
ব্যানার শক্ত করে ধরেন।
মানুষগুলো দেখছেন, কারো বাবা, কারো শ্বশুর, কারো ভাই, কারো আত্মীয় স্বজন রয়েছে। ওনাদের একটি দাবি, এখানে যে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে
এই জমিন নিয়ে বিরোধ, এই জমিন লেয়া, এই জমিন লেয়া, এই জমিন লেয়া দ্বন্দ্ব।
এই জমি এইটা এখানে আসেন।
বিগত আজকে ষাট বছর।
হ্যাঁ,
একশো বছর ধরে এই জমির দ্বন্দ্ব, এই জমির দ্বন্দ্ব, এই জমির কাণ্ড করে এই আটজন মানুষের হের ছেলে মারা গেছে আর জায়গা নিশা করে গাঁজা খাইয়া ওইখানে গাঁজা নিয়ে দ্বন্দ্ববাজি ওইখানে মারা গেছে। উনি ওদের সাথে জমিন নিয়ে দ্বন্দ্ব, উনি ওদেরকে
হ্যাঁ
এর মধ্যে এখন বর্তমানে আটজন আছে আসামি, একজন দেশের বাইরে আছে, উনি অতিরিক্ত দায়রা জজ আমনা পারবেন রে লক্ষ্মীপুর টার্মিনাল দুইতে পয়সা খরচ করে এই জমিনটা বিক্রি করি, এই বিল্ডিংটা বিক্রি করি, জমিনটা বিক্রি করি, উনি কেসটা আপিল ইয়ে দিছে, জামিন করে ফেলে, রায় করে ফেলেছে।
ভাইয়া জি, মানববন্ধন হচ্ছে, নিতেছি ভাই, সাক্ষাৎকার নিতেছি ভাই, সাক্ষাৎকার নিতেছি, একটু পরে দিব।
এবং কি জসিমের রুমে বসি আমরা, দেখেন ওই জসিমের রুমে বসি সব কিছু কমপ্লিট করি।
জি
আমরা যে আসামির আট জন বারো জন ফ্যামিলি, অন্তত তিন বারো ছত্রিশ জন এখানে ছিলাম, আমাদের কোনো মিডিয়াতে নাই।
জি
আরে ভাই, আমরা ছোটকালে নাইনটি সিক্স থেকে বিদেশ করি, আমরা দেখছি এই যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের ওই যে সরি ইয়ে মেম্বার মারা গেছে, মেম্বার একটা মামলাতে কেউ ফাঁসি হয়েছে, কেউ খালাস পাইছে, কেউ কিছু হয়েছে, আমি একই মামলা সব ফাঁসি।
ঠিক আছে, আছে আছে ধরা আছে।
এবং কি আমরা দেশে বাসী ওই সময় আমলিকের আমলে আমাদের কোনো লক্ষ্মীপুর কোনো খাই নাই। আমরা যখনই কিছু করতে চাই তখন মালার অত্যাচারে এ ছেলে আমলিক করে, আমলিকের কারণে আমরা কিছু করতে পারি না, কোনো সাইডে পাই না। এখন পর্যন্ত আমার বাপ বর্তমানে চোখে অপারেশন করি, আমার একজন চাচা এই মাঝামিয়ার বর্ণে আশি পঁচাশি বছর বয়সে, ওনারা বর্তমানে কুমিল্লা কারা ঢাকা কাশিমপুর কারাগারে আছে, ষাট নম্বর বিল্ডিং এ।
ভাইজান জমিত নামান লাগবে নি, জমিত নামান লাগবে নি, জমিত নামান লাগবে নি।
ওনাদের থাকা খাওয়া খুব কষ্টতে আছে। এবং কি আমরা অতিরিক্ত যেন আইনের দিকে শ্রদ্ধা রাখি, আমরা কিছুই করি না, আমরা চাই যে
এখন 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 এই যে আপনারা মানববন্ধন করলেন, সংবাদ সম্মেলন ডাকলেন এবং বিভিন্ন সময় আপনারা আপনাদের মনের কথাগুলো প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে এটা জায়গা জমিন নিয়ে যে বিরোধ ছিল সেই বিরোধকে কেন্দ্র করে আটটি পরিবারের আটজন সদস্যকে ফাঁসির রায় দিয়েছে। সেই রায়ের বিরুদ্ধে আপনারা বিভিন্ন সময় প্রতিবাদ করেছেন যে এটি একটি মিথ্যে সাজানো নাটক করে এই রায় দিয়েছিল। এখন আপনারা কি চান?
আমরা তো ওই সময় আমলিকের আমলে রায় হয়েছে উনত্রিশ পাঁচ দুই হাজার তেইশ, ওই দিন রায়ের পরে তো আমরা কেসটা আপিল করে রাখছি, আমরা কোথাও যাইতে পারি না, আমাদের লয়ারে পর্যন্ত ওরা কিনে ফেলাইছে।
জি জি জি
এবং এই জমিটা বিক্রি করে এখানে বিল্ডিং উড়ানো আছে, ওই পয়সা খরচ করি উনি গেছে। এবং এখানে জমিন পুরোটা নাও, এখানে ষোলো ডিসিম কি আঠারো ডিসিম জমি নিয়ে হালকা সংঘর্ষ, হয়তো ষোলো ডিসিম আমরা ছাড়ি দিই মানে উনি নিব। আমাদের চলাফেরা দুই বছর তিন বছর বদ্ধ ছিল, পরবর্তীতে বিএনপি সরকার এই সরকার আসার পরে আমরা গাছ কাটি ফেলেছি, এখন চলাফেরাতে কোনো বাধা নেই। ওনার অত্যাচার এলাকার ওই আমরা খবর নিয়ে দেখেন, ওনার অত্যাচারে মফিজুল্লাহ
কি নাম ওনার? কি নাম?
মফিজুল্লাহকে এখানে এই সমাজে মফিজুল্লাহকে আপনি একশো জনের পাইতেন, দশটা ভোট মফিজুল্লাহর ব্যাপার পাইবেন না।
উনি তৎকালীন কি ছিল?
মফিজুল্লাহ এই সমাজে সবার কাছে দূষিত, সবার কাছে কালাপ, সবার কাছে খারাপ। মফিজুল্লাহ উনি
উনি কি ছিলেন আগে?
ওনার ছেলের আমলিকে এবং কি মালার থেকে অস্ত্র নিয়ে যে আমার বাড়িতে ছোট বড় এই সমস্ত হোলাইন্ডে ভয় ভীতি দেখাইতো, রাস্তাঘাটে এই সমস্ত হোলাইন বাইরে পাইতো না,
রাস্তাঘাটে এখন আর অত্যাচারে বাড়িতে মহিলারা আমরা থাকতে পারতেছি না।
ওই দিকে চলাচল বাড়ির রং সাইডে দিয়ে চলাচল বিচ্ছিন্ন।
এখন একটা বেড়া আছে। এখন আমাদের এই চলাচলের রাস্তা, আমাদের এই আমরা যাতায়াত করি সবসময় এই রাস্তায়।
এই ব্যানারটা আনেন।
একটা গাছ পড়ছে ইয়ে ঝড় ঘূর্ণিঝড়ে, ওই গাছটা কাটতে দেয় না। সাড়ে তিন বছর আমরা কষ্ট করছি, এই গাছটা কাটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই মুহূর্তে আমরা রয়েছি মোল্লারহাটে, লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া ইউনিয়নের মোল্লারহাট নামক যে বাজার, সে মোল্লারহাট বাজারে এখানে একটি মানববন্ধন হয়েছিল। এই যে এখানে
এই দেখেন, এই দেখেন, এই মুস্তফা পঁচাশি বছর বয়স, আবুল আবুল হোসেন তার আপন ভাই আশি বছর হইতে পারে। খোকন পঁয়ষট্টিতে সত্তর চলে, মোবারকুল্লাহ সত্তর বছর বয়সে, জাফর আহমদ পঁয়ষট্টি একজন আর্মি কর্মকর্তা ছিল, হের বড় ভাই আর্মি সুফাদা ছিল, একজন হের বীর মুক্তিযোদ্ধা ছিল, সবাই ফাঁসি।
জি জি বলেন।
আর এই মোবারকুল্লাহ ফ্যামিলি ঘর দরজাগুলো আপনি দেখেন, তারা দিন আনে দিনই খাইতে। এই বাচ্চু দিন মজুরি, এই ছেলেটা নাবালক ছিল ওই সময়, বয়স তেরো বছর। টেলিফোন সব লাইনে হিট লাইনে ছিল যে এই ছেলেটা নাবালক, কিন্তু এই ছেলেটা দিছে এই জাফরুল্লাহ।
দর্শক, এখানে এখানে যাদেরকে দেখছেন এখানে,
যারা বলতে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতজন বর্তমানে কাশিমপুর কারাগারে আছে।
আচ্ছা
মোস্তফা, আবুল হোসেন, মোবারকুল্লাহ, বাচ্চু, রিভন, খোকন, এরা কাশিমপুরে, জাফর আহমদ এরা কাশিমপুর কারাগারে আছে।
মোট কয়জন এখন কারাগারে?
এখন বর্তমানে সাতজন কারাগারে আছে।
আচ্ছা,
বিদেশে বাইরে আছে,
একজন দেশের বাহিরে রয়েছেন আর সাতজন এখনো এই সাজায়,
সাতজন মারা গেছে।
এই মামলাতে এই মামলাতে আমি এই মামলাতে আমির হোসেন যে ছিল, ওই ফ্লাইট হওয়ার তিন দিন পরে ঘটনাটা ঘটে, কিন্তু ওই লোকটা আসামি হয়েছে এবং কেউ জেল খাটি পরে কয়েকদিন পরে মারা গেছে আমির হোসেন।
সাতজন এখনো কারাগারে রয়েছে।